নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, বাড়িতে আছেন। কিন্তু আমি ঠিক সুস্থ নই, শরীর খুবই খারাপ, কথা বলতে পারছি না, খুব শ্বাসকষ্ট হচ্ছে। কিন্তু যেহেতু আপনাদের ভালোবাসি তাই ভিডিও করতে বাধ্য হচ্ছি। যাই হোক, এখন বলবো সিংহ রাশি, অর্থাৎ বঙ্গাব্দের চোদ্দোশো একত্রিশে বৈশাখ মাস থেকে চৈত্র মাসের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। প্রথমেই বলে রাখি, যারা রাশি ইত্যাদি জানেন না, অনেকেই আছে যারা নিজের রাশি ইত্যাদি জানেন না, হাত পা মুখ দেখিয়ে জ্যোতিষ বিচার করিয়ে থাকেন, তাদের জন্য বলছি, আপনারা খুব সহজভাবে জানতে পারবেন কোন গ্রহের কারণে এই মুহূর্তে আপনার সময়টা খারাপ যাচ্ছে এবং তার প্রতিকার কী। তার জন্য আপনাকে দেখতে হবে গত ছয় এপ্রিল শনিবার দু হাজার চব্বিশে আমি একটা ভিডিও এই চ্যানেলে সম্প্রচারিত করেছি, যার নাম দিয়েছিলাম, টাইটেল ছিল পাথর কবচ ছাড়াই বাধা বিপত্তিহীন জীবন সহ গ্রহের প্রতিকার। হ্যাঁ বন্ধু, পাথর কবচ ছাড়াই আপনি আপনার গ্রহের প্রতিকার করতে পারেন। যদিও পাথর সম্বন্ধেও বলেছি, যারা পাথর কবচ নিতে পারবেন তাদেরও ব্যবস্থা রেখেছি। সবথেকে বড় জিনিসটা হচ্ছে, আপনি জ্যোতিষের কাছে গিয়ে জানতে চান যে কেন এই সময়টা খারাপ যাচ্ছে, সেখানে ওই জিনিসগুলো আমি বলে দিয়েছি, কি কি সিমটম দেখা দেবে, আপনার জীবনে কি কি ঘটনা ঘটতে পারে, কি কি ঘটনা ঘটলে বুঝতে পারবেন কোন গ্রহের কারণে আপনার সময়টা খারাপ যাচ্ছে এবং তার কি প্রতিকার। যাই হোক, ভিডিওটা বড় করে লাভ নেই। বছরের শুরুতে অর্থাৎ চোদ্দোশো একত্রিশের শুরুতে আপনি হবেন অত্যন্ত উদ্যমী, সর্বক্ষেত্রে জয়ী এবং নানাভাবে ভাগ্যোদয় ঘটবে। ভ্রাতা ভগ্নীর সাথে মনোমালিন্য দূর হবে এবং তাদের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। সেই সঙ্গে ভ্রাতা ভগ্নীর সুপরামর্শে কর্ম বাণিজ্যে নানা উন্নতির সম্ভাবনা প্রবল। কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। কর্মচারী, আধিকারিক, সংগঠনের নেতা নেত্রী, সমাজের বিশিষ্ট ব্যক্তি ব্যক্তিবর্গগণ নানা সম্মানে ভূষিত হতে পারেন। অবশ্য অক্টোবর মাসে কিছুটা বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন এবং নিজের নির্বুদ্ধিতার কারণে সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। বছরের শুরুতে সামান্য আর্থিক অনটন দেখা দিতে পারে, কিন্তু জ্যৈষ্ঠ মাসে অর্থাৎ মে মাসের থেকে ক্রমশ আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল।
নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। বছরের শুরুতে জাতক জাতিকা পেতে পারেন দীর্ঘদিনের অপেক্ষায় থাকা স্থাবর সম্পত্তি। তবে গুপ্ত শত্রুতা থেকে সতর্ক থাকবেন। গৃহে শান্তি না আসার সম্ভাবনাই প্রবল, কেননা এই গুপ্ত শত্রুরা আপনার গৃহশান্তি ভঙ্গ করতে পারে। সেই সেই সঙ্গে কেউ হয়তো সম্পত্তি বিক্রি করে অন্য কেউ, আচ্ছা আরেকটা কথা, কেউ হয়তো পৈতৃক সম্পত্তি পেতে পারেন বা শ্বশুরালয় থেকে সম্পত্তি পেতে পারেন, কিন্তু তার জন্যে গুপ্ত শত্রুতা বেড়ে যেতে পারে। তাই আমার মতে বলে ওই সম্পত্তি বিক্রি করে দিয়ে অন্যত্র বসবাস করা বোধহয় ভালো হবে, এবং সেটা অনেকে করবেনও, অনেকেই করবেন যারা শ্বশুর শ্বশুরবাড়ি থেকে বা পৈতৃক সম্পত্তি পাচ্ছেন বা দাদু ঠিক ঠাকুমার সম্পত্তি পাবেন, তারা হয়তো অনেকেই ওই জায়গা বিক্রি করে দিয়ে অন্যত্র ফ্ল্যাট বা বাড়ি কিনে বসবাস করবেন শান্তির জন্যে। এটা আপনি নিজের মন থেকেই করবেন, আপনাকে বলতে হবে না। যাই হোক, সিংহ রাশির যাই হোক বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। সিংহ রাশির কোনো জাতক বা জাতিকা সন্তান সন্ততির সুউচ্চ কর্ম বা প্রশাসনিক কর্মসংস্থান ঘটতে পারে। অর্থাৎ সিংহ রাশির কোনো জাতক বা জাতিকার সন্তানের, আর আপনার ছেলে বা মেয়ে, যারা বয়স্ক মানুষ সিংহ রাশির জাতক বা জাতিকা, তাদের ছেলে বা মেয়ে কোনো সরকারি চাকরি বা প্রাইভেট ফার্মেও ভালো চাকরি পেতে পারেন, মর্যাদাপূর্ণ চাকরি পেতে পারেন। কিন্তু আগস্ট, আচ্ছা আরেকটা কথা, প্রশাসনিক পদে কেউ প্রশাসনিক পদে অধিষ্ঠিত হতে পারে, অর্থাৎ কারোর সন্তান সন্ততি হয়তো এবছরে এমএলএ বা এমপি ইত্যাদি হয়ে যেতে পারে বা সংগঠনের একটা ভালো দায়িত্ব পেতে পারে। কেউ আবার হঠাৎই পেতে পারেন সংগঠনের দায়িত্ব, কেউ হয়তো নিজেও সংগঠনের দায়িত্ব পেয়ে যেতে পারেন। তবে আগস্টের শেষে এবং সেপ্টেম্বরের শুরুতে কেউ হয়তো কোন রকম গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এবং এতে আপনার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। সেই সঙ্গে নানা ধরনের বাধা বিপত্তি উন্নতি উৎপন্ন হতে পারে আপনার জীবনে। উচ্চাধিকারীর তিরস্কারের সম্মুখীনও হতে পারেন, ফলে মনোবল ক্ষুণ্ণ হতে পারে। হ্যাঁ বন্ধু, দয়া করে কোনো রকম গুপ্ত সম্পর্কে নিজেকে জড়াবেন না। এতে কিন্তু কর্মক্ষেত্রে বা সমাজে বা যারা সিংহরাশি অনেকেই নানা রকম দল করে থাকেন, রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়ে থাকেন, তারা কিন্তু এই গুপ্ত সম্পর্কের জন্যে নানাভাবে তিরস্কৃত হতে পারেন আপনার উচ্চাধিকারীর কাছে। তাই দয়া করে কোনো রকম গুপ্ত সম্পর্কে নিজেকে জড়াবেন না, যতটা সম্ভব দূরে থাকবার চেষ্টা করবেন। তবে ভাগ্যের ব্যাপার তো ঘটে যেতে পারে। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই কেন এত ফোন আসছে, কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন, কিছুদিন আগে আপনার ভিডিও দেখেছিলাম, খুব ভালো লেগেছিল, দু সপ্তাহ চার সপ্তাহ বা দু মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, কিন্তু তারপর আর দেখতে পাইনি। বন্ধু, আপনি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নিন বা বেল আইকনটা বাজিয়ে দিন। ভিডিওটা দেখতে দেখতে আপনার মোবাইলের মধ্যেই ডান দিকে দেখুন একটা বেল আছে, ঘন্টার চিহ্ন আছে, ওইটা বাজিয়ে দিন। বাজিয়ে দেওয়ার পরে নোটিফিকেশান আসবে, এই নোটিফিকেশানটা অন করে দিলে নোটিফিকেশান অল হয়ে যাবে। এবং যখনই নোটিফিকেশান অল হয়ে যাবে তখনই আপনি যে কোনো ভিডিও আমার দেখতে, আমি যে কোনো ভিডিও ছাড়বার সঙ্গে সঙ্গে আপনার কাছে সেই ভিডিওটা পৌঁছে যাবে। শুধু তাই নয়, আমার এই চ্যানেলে এক হাজারের বেশি সম্প্রচারিত ভিডিও আছে, যেগুলোর দ্বারা আপনি আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। কি আছে কি নেই এখানে, আপনি কি চান? কাউকে বশীকরণ করতে চান, এখানে আছে। আপনি আর্থিক উন্নতি চান, কি করে আর্থিক উন্নতি হবে, কি করে ধনবৃদ্ধির যন্ত্র বানাবেন নিজে হাতে, এখানে আছে। আপনার সাংসারিক অশান্তি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি হচ্ছে, আপনি সংগঠনের দায়িত্ব পাচ্ছেন না, কি করলে এই দায়িত্ব পাবেন, কি করলে প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক ভালো হবে, আর অনেক কিছু, কত কিছু বলবো, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে। এক হাজারের বেশি ভিডিও আছে। তাই আমি আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে ঢুকে আপনার পছন্দের ভিডিওটা দেখুন এবং সর্বক্ষেত্রে সফল হন। বন্ধু, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল পাবেন না। আমি যে কথাগুলো বললাম, তাছাড়া প্রতি মাসে আমি ভিডিও করি, কিছুদিন আগে পর্যন্ত ডেলি ভিডিও করতাম, এই মুহূর্তে আমি খুব অসুস্থ, তাই ডেলি ভিডিও করছি না। কদিনের মধ্যে আবার শুরু করবো ডেলি ভিডিও, একটু সুস্থ হয়ে নি তখন করব। আপনারা দেখবেন অনেক কিছু জানতে পারবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই মাসে কি ঘটতে পারে সেটা আপনি প্রত্যেক মাসের হয় মাসের শেষে বা প্রথম দিন আপনি এই ঘটনার ব্যাপারটা জানতে পেরে যাবেন। বন্ধু, অগ্রিম ভবিতব্য জানা সব থেকে বেশি প্রয়োজন। আপনি ট্রেন ধরবেন, আপনি জানেন দশটা দশে ট্রেনটা আছে, আপনি যদি দশটা আটে পৌঁছন প্ল্যাটফর্মে তাহলে কিন্তু ট্রেনটা ঠিক পেয়ে যাবেন। আর যদি আপনি না জানেন যে দশটা দশে ট্রেনটা আছে, তাহলে আপনি দশটা আটে পৌঁছাবেন না, আপনি দশটা পনেরোয় পৌঁছাবেন এবং তখন দেখবেন গাড়িটা চলে গেছে, আপনার আর গন্তব্যে যাওয়া হবে না, ফিরে আসতে হবে। তাই দয়া করে অগ্রিম ভবিতব্য জানবার চেষ্টা করুন। যাই হোক, সিংহরাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং সবুজ, শুভ সংখ্যা দুই এবং নয়। এছাড়া সর্বক্ষণ একটি গোলাপি রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি রবিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী মাতঙ্গীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণ পরে অন্য আরেকটি ভিডিওর সাথে। বছরটা আপনার খুব ভালো যাক, সর্বদিক থেকে সফল হন, মায়ের কাছে এই কামনা জানিয়ে শেষ করছি। জয় মা।